বন্ধুরা, ওষুধ চলছে। এই ঘাটটাল সিধা হয়ে গেছে মোটামুটি, এটাও ঘাটটাল ছিল সোজা হয়ে গেছে এবং খাওয়া দাওয়া ধরে নিয়েছে মোটামুটি। কিছুটা ঘাটটাল আছে, আর কিছুদিন পরে ঠিক হয়ে যাবে আশা করি। টুর্নামেন্টে সে তিনটে পায়রাকে বের করে দাও, সে তিনটে পায়রাকে বের করে ওকে ঢোকাও ওই নটটাকে, ওরাও সেই পায়রাগুলো। তো বন্ধুরা দেখা যাক কতক্ষণ আজ ফ্লাইং করে পায়রা। পরে পায়রাগুলোকে দুবার উড়ান দিয়েছিলাম, আজকে তৃতীয়বার পায়রাগুলোকে উড়ান দেবো। দেখা যাক কতক্ষণ রেজাল্ট করে পায়রারা, পায়রাগুলো। কম দাও, কম দাও, আজকে না বিয়ে দেবো না। তো এই সমস্ত পায়রাগুলো আমার লফটের। বর্ষাকালীন পায়রার প্রচণ্ড অসুখ হয়, আমার পায়রা খুব করেছিলাম না, এই পায়রার শরীর খারাপ হয়ে গেছিলো। আর যেটা বলেছিলাম ল্যাজ কেটে দিয়েছিলাম টুর্নামেন্টের পায়রাটা এখন সুস্থ আছে অনেকটাই। একটা পায়রা বাইরে আছে, ওই কারণে খাবার দিয়ে পায়রাটাকে নামিয়ে নিচ্ছি। পায়রাটা নেমে পড়লে বন্ধুরা সেই সমস্ত পায়রাগুলোকে বাইরে ছাড়বো। এগুলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে এগুলো বিটার পায়রা বন্ধুরা, ব্রিডিংয়ে বসানো আছে। এই পায়রাগুলো খাওয়া দাওয়া হয়ে গেলে সেই পায়রাগুলোকে ছেড়ে শখ করাবো এবং ফ্লাইং দেবো। দেখা যাক আজকে কতক্ষণ ফ্লাইং করে পায়রাগুলো। ম্যাচের পর আজ তৃতীয়বার ওড়াচ্ছি পায়রাগুলো। ওয়েদার খুব একটা ভালো না, মেঘলা ওয়েদার করা আছে। এই ওয়েদার বন্ধুরা, ওয়েদার খুব একটা ভালো না। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে ওয়েদারটা খারাপ আছে আজ। বন্ধুরা এদের ঢুকিয়ে দিই ভিতরে, ঢুকিয়ে ঢুকিয়ে দিই সেই সমস্ত পায়রাগুলোকে ফ্লাইং দেবো। এই পায়রাগুলো ঢুকিয়ে দেবো বন্ধুরা, সেই সমস্ত পায়রাগুলোকে ফ্লাইং দেবো টুর্নামেন্টের। এই পায়রাগুলোকে সব ঢুকিয়ে দেবো বন্ধুরা। এখানে সব জোড়া বসেছিলাম, সব ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা। এখানে ডিম পেড়েছে, ওখানে একটা চিড়িয়া মাদি, সেইখানে জোড়া একটা মাদি ডিম পেড়েছে। এখনো কিছু পায়রা আছে। তো বন্ধুরা টুর্নামেন্টের পায়রাগুলো ছাড়বো আজ, দেখা যাক কতক্ষণ ফ্লাইং করে। হাত থেকে ধরে ধরে দেখাবো কোন কোন পায়রা। ফার্স্টে এই নটটা দেখিয়ে দিচ্ছি। এই নটটা মুন্ডু সাদা, এটা ছাড়বো। এই বাইরে ছেড়ে দিলাম নটটা।
এবার মাদে পায়রা তিনটে ছাড়বো বন্ধুরা। এর মধ্যে মাদা আছে তিনটে, কালো একটি বেবি আছে, কালো একটি বেবি, এই সাদা বেবিটা এখানে একটি দাদা নেবে বলেছিল, আসেনি, সেই কারণে ওকে ছাড়া হচ্ছে না। এই কালো বেবিটাকে ছেড়ে দিলাম। সাদা বেবিটাও এটাকে ছেড়ে দেবো, সাদা বেবি এগুলো বাইরে ছেড়ে দিলাম। আরো একটি ছাড়বো বন্ধুরা, এইটা একটি দাদা নেবে বলেছিল, আসতে পারে না টাইম টাইম মতো, তো এটাকে ছেড়ে দিলাম। পায়রাগুলো উড়ে গেছে বন্ধুরা। এইখানে দুটো আছে, এখানে দুটো আছে। একটি পায়রা ছাড়লাম, দেখা যাক কতক্ষণ ফ্লাইং করে পায়রাগুলো। ম্যাচের পর আজ তৃতীয় উড়ান দিলাম পায়রাগুলোকে। চারটে পায়রা একসাথে হয়ে যাবে। নিচে দুটো আছে, একটু হাইটে দুটো আছে, দুটো পায়রা নিচে আছে, দুটো পায়রা একটু হাইট ধরে নিয়েছে। আশা করি একসাথে হয়ে যাবে কিছুক্ষণ পরে। এই চারটে উপর নিচে করে উঠছে। দেখা যাক বন্ধুরা কতক্ষণ ফ্লাইং করে আজ পায়রাগুলো। এই দুটো, সামনে দুটো, চারটে পায়রা আগে পিছু করা আছে। চারটে পায়রা একসাথে হয়ে যাচ্ছে, চারটে পায়রা একসাথে হয়ে গেছে বন্ধুরা। দেখা যাক আজ পায়রাগুলো কতক্ষণ ফ্লাইং করে। এখন সময় হচ্ছে আটটা তেরো। রবিবারে বন্ধুরা একটা টুর্নামেন্ট আছে, সেখানে গিয়ে একটা ভিডিও শ্যুট করবো, সেই ভিডিওটা দেবো। যদি ওখানে টাওয়ারের না প্রবলেম থাকে তো এখানে একটা লাইভ ভিডিও করে দেবো অবশ্যই। কাল যেখানে গিয়েছিলাম রাকেশ ভাইয়ের ওখানে, রাকেশ ভাইয়ের ওখানে ওখানে একটু টাওয়ারের প্রবলেম হচ্ছিলো, লাইভ ভিডিও করা যাচ্ছিলো না। তাই রবিবার যেখানে যাব সেখানে যদি টাওয়ারের প্রবলেম না থাকে তো লাইভ ভিডিও ওখানে করবো। এই পাঁচটা পায়রা কিছুক্ষণ আগে ছাড়লাম, দু তিন মিনিট হবে। দেখা যাক পায়রাগুলো কতক্ষণ ফ্লাইং করে আজ। আস্তে আস্তে হাইট ধরে নিচ্ছে। ওয়েদার খুব একটা ভালো না বন্ধুরা, আশা করি এইসব পায়রা বেশি হাইটে যায় না, আর যাবেও না মনে হয়।
এই পায়রা চারটে একসাথে আস্তে আস্তে হাইটে চলে যাচ্ছে। কিছুক্ষণ বেশ কিছুক্ষণ এখানে ওড়ার পরে বন্ধুরা <clears throat> পায়রাগুলো লংয়ে লংয়ে যাবে বাড়ির কাছে কিছুক্ষণ ওড়ার পরে। এই পায়রাগুলো চলছে, এই কিছুক্ষণ আগে ছাড়লাম। এই দিক থেকে আসছে পায়রাগুলো, বাস পরিষ্কার বোঝা যাচ্ছে। পায়রাগুলো কিছুক্ষণ পরেই লং লং যাবে বন্ধুরা। বাইরের কাছে বেশ কিছুক্ষণ উড়বে, ওড়ার পরে লং লং চলে যায় পায়রাগুলো। এখন বাড়ির কাছে উঠছে, বাড়ির আশপাশে। দেখা যাক বন্ধুরা পায়রাগুলো কতক্ষণ চলে, কারণ অনেক অনেকদিন পরে পায়রাগুলোকে ছেড়েছি আজ। কেমন ফ্লাইং করবে বোঝা মুশকিল। আশা করি মোটামুটি একটা ভালো ফ্লাইং করে পায়রাগুলো যখনই ছাড়ি, যেহেতু রানিং পায়রা ভালো একটা ফ্লাইং করে, রানিং হয়ে আছে পায়রাগুলো, সেই জন্য ভালো ফ্লাইং করে বন্ধুরা। এই পায়রাগুলো চলছে, এই পায়রাগুলো চলছে বন্ধুরা। হুম তো বন্ধুরা একটা চোখের ভিডিও দেবো, পায়রার কীভাবে চোখ দেখে পায়রা নেবে। একটা ড্যানার ভিডিও দিয়েছিলাম, ড্যানার মধ্যে কী কী পয়েন্টগুলো দেখে পায়রা নেবে, একটা চোখেরও ভিডিও দেবো, কোন কোন পয়েন্টগুলো চোখের মধ্যে দেখবে, দেখার পরে পায়রাগুলো নেবে, যাতে করে না নতুন কোনো বন্ধুরা পায়রার জগৎ আর ঠকে। সকলেই ভালো পায়রা করার চেষ্টা করে বন্ধুরা, করতে পারে না।
চেষ্টা করবো যতটুকু শিখেছি তোমাদের মধ্যে শেয়ার করার। এবং যে সমস্ত নতুন বন্ধুরা লাইভ ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। শীতের ট্রিটমেন্ট দেওয়া আছে, এবছরে কিছু নতুন ট্রিটমেন্ট দেবো শীতের। শীতের ট্রিটমেন্টগুলো দেখে নেবেন বন্ধুরা, যারা টুর্নামেন্ট খেলবে এবং যারা পায়রা ভালো ওড়াতে চায় তারা অবশ্যই দেখে নেবেন। শীতের ট্রিটমেন্টগুলো এক থেকে দেওয়া আছে পার্ট বাই পার্ট, ট্রিটমেন্টগুলো অবশ্যই ফলো করবেন। এবং শীতের গুলিও দেওয়া আছে, গুলি লাগাতে পারো, ভালো একটা ফ্লাইং করে আসবে তিন দিনের গুলিতে, ভালো ফ্লাইং করে বন্ধুরা শীতের গুলিতে। এবং নর্মালি ন্যাচারালিভাবে ভালো উড়বে খুব, যেভাবে ট্রিটমেন্ট ছাড়া আছে পার্ট বাই পার্ট। আমি যে সমস্ত ট্রিটমেন্টগুলো করি সেই সমস্ত ট্রিটমেন্টগুলোই তোমাদের মধ্যে আমি শেয়ার করেছি। পায়রাগুলো একটু দূরে চলে গেছে, জুম করে দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো বোঝা যাচ্ছে। পায়রাগুলো আসছে, একই সাথে আছে চারটে পায়রা, মিডিয়াম হাইটে আছে বন্ধুরা। এর মধ্যে একটি নর এবং তিনটি মাদা পায়রা আছে। চারটে পায়রা একসাথে চলছে, গোল গোল সার্কেলে ঘুরছে পায়রাগুলো। বললাম প্রথমে যে কিছুক্ষণ বাড়ির কাছে উড়ে পায়রাগুলো লং লং বেরিয়ে যাবে, আর অনেকদিনই বসে আছে পায়রাগুলো, সারার সাথে সাথে লংয়ে যায় না পায়রাগুলো, বেশ কিছুক্ষণ ওড়ার পরে লংয়ে লংয়ে বেরোয়। চারটে পায়রা একসাথে আছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, আশা করি বোঝা যাচ্ছে পরিষ্কার।
চারটে পায়রা একই সাথে আছে। আর একবার লাইভ দেবো বন্ধুরা ঘন্টাখানেক পরে, কতক্ষণ ফ্লাইং করে দেখবো, কারণ অনেকদিন পরে পায়রাগুলো ছাড়া হয়েছে আজ। পায়রাগুলো বাড়ির মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, একটু নিচে হাইটে এসছে বন্ধুরা পায়রাগুলো, সোজা এদিকে চলে যাচ্ছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, বাস শেষ হয়েছে আশা করি দেখা যাচ্ছে। পায়রার চাল দেখতে পাচ্ছ, খুবই স্লো পায়রা উঠছে, খুবই স্পিডে উঠছে না পায়রাগুলো, খুব স্লো উঠছে পায়রাগুলো। তো বন্ধুরা বর্ষাকালীন পায়রার বেশি বেশি করে কেয়ার করবেন, লফট পরিষ্কার করে রাখবেন এবং খাবার দাবার চেঞ্জ করে নেবেন, অয়েল ফুড দেবেন, দিনে একবার খাবার দিতে খাবার দেবেন, অয়েল ফুড দেবে পায়রাগুলোকে। পায়রাগুলো চলছে, বাড়ির কাছে এসছে, অনেকটা হাইট আছে, জুম করলে জুম আউট করলাম। পায়রাগুলো বাড়ির কাছে উঠছে বন্ধুরা। তো বন্ধুরা আরও এক ঘন্টা পরে ভিডিও দেব, ভিডিওটি অবশ্যই দেখবেন বন্ধুরা। আবার লাইভে আসবে এক ঘন্টা পরে, তো দেখা যাক আজ পায়রাগুলো কতক্ষণ চলে। তো বন্ধুরা লাইভ ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার এক ঘন্টা পরে লাইভ ভিডিও দেবো।